Good morning সবাইকে। চলো, কালকে খুব খারাপ এক্সপিরিয়েন্সের পরে আজকে একটু ভালো সকাল দেখায়।
নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা আগের ভিডিও দেখোনি তাদের জন্য বলছি আমরা নর্থ বেঙ্গল বেড়াতে এসেছি। জায়গাটার নাম রোলেপ, এটা একটা ছোট্ট গ্রাম, এটা ইস্ট সিকিমে অবস্থিত। তাই এসেছি অনেক হাঙ্গামা করেই, মানে অনেক বাধা বিপত্তি কাটিয়েই আমরা এসছিলাম। যাই হোক, আসার পরে দুদিন ছিলাম, আসার পরে খুব ভালো লেগেছিল। পাহাড়ে বেড়াতে গেলে তুমি যেখানেই থাকো না কেন, হোট মানে হোটেলেই থাকো, হোমস্টেতেই থাকো, চারপাশটা খুবই সুন্দর হয়। আর পাহাড়ে এত সুন্দর সুন্দর ফুল হয় না। এটা দেখো অ্যামেরিজ লিলি, এটা আমি ইউটিউবে দেখেছি, কিন্তু আমি নার্সারিতে খোঁজ করেছিলাম, পাইনি। তা এখানে দেখো এমনিই হয়ে রয়েছে। ওরা মানে কি বলবে যে খুব যত্ন আত্তি করেছে তা না, ওরাই নিজেরাই বললো যে মানে ওদের ওখানে জঙ্গলে এমনিই হয়ে যায়। আর এটা হচ্ছে অর্কিড, অর্কিডের সাইজগুলো দেখো কি মোটা মোটা, কালারটাও কত সুন্দর। তা আমি আসার সময় একটা বাল্ব আমাকে দিয়েছিল, ওই লিলির বাল্ব চেয়েছিলাম, তা একটা বাল্ব আমাকে দিয়েছিল, জানি না আমার বাড়িতে হবে কি না ওয়েদারের জন্যে। এরপর সকালে জলখাবার খেয়ে আমরা যাচ্ছি চাচাল বলে একটি জায়গায়। এটা পায়ে হেঁটেই যেতে হবে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। খুব সুন্দর জায়গা। হোমস্টের মালিক আমাদের নিয়ে যাচ্ছেন এবং হোমস্টেতে আরও যে সমস্ত গেস্ট আছেন সবাইকে একসাথেই নিয়ে যাচ্ছেন। চাচালে থাকার ব্যবস্থা আছে, একটা পুরনো কাঠের কটেজ আছে, আরও একটা নতুন তৈরি হচ্ছে। আমি ভেবেছিলাম যে হয়তো তিন দিন এখানে থাকবো, তার মধ্যে একদিন চাচালে থাকবো। আমরা গেছিলাম সাত দিনের ছুটিতে, আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না। আমরা যেহেতু নিজেদের গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তাই প্রথমেই গিয়ে রোলেপ ভেবেছিলাম রোলেপ যাব, রোলেপ থেকে প্ল্যান করে চারপাশটা ঘুরবো। চাচালে আমার একদিন থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক চাচালে গেস্ট ছিল আর আমার হাজব্যান্ড খুব একটা রাজি হলো না, যার জন্য থাকার হয়নি। কিন্তু তোমার তোমরা দেখতে থাকো, খুব সুন্দর জায়গা।
এখানে দেখো কিছুটা এরকম জল ধরে রেখে এখানে মাছ চাষ করা হয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পায়ে হেঁটে যেতে হয়। আর এই রাস্তাটা কিন্তু খারাপ, অনেকটা চড়াই আছে, মানে উঠতে উঠতে অনেক কিছু জায়গা আছে, এত সিঁড়ি আছে। তবু আমি উঠে গেছি, কিন্তু আমাদের সাথে যে গেস্ট ছিলেন, তিনজন মহিলা ছিলেন, ওনারা ওনাদের উঠতে অনেক সময় লেগেছিল এবং আমাদের আধ ঘন্টা বাদে ওনারা পৌঁছেছিলেন। আর সব থেকে বড় কথা জোক আছে। আর আমার হাজব্যান্ড আমাকে বারবার সাবধান করছে যে নিচের দিকে তাকিয়ে চলো, কারণ পাশে খাদ, সরু রাস্তা। আর আমি ছবি তোলার চক্করে রয়েছে, ওই জন্য পেছন থেকে বারবার সাবধান করছে যে সামনে তাকাও, ফোন বন্ধ করো, ভিডিও তোলার দরকার নেই। কিন্তু আমি তো ভিডিও তুলবই। আর সবথেকে কষ্ট লাগে জানো তো, এত কষ্ট করে ভিডিও তোলার পরে যখন দেখি না ভিউজ দেখি, আমার হাসি পায়। আমার কিন্তু সত্যি বলছি রাগ হয় না, অভিমান হয় না, আমার হাসি পায়। শুধু নিজের মানে কপালের কপাল দেখে আর কি হাসি পায়। হায় দেখো লোকে উল্টোপাল্টা ভিডিও করে, তাদের কত ভিউজ, হাজার হাজার, আর আমি দেখো এত সুন্দর করে খেটে খুঁটে করি আর আমার ভিউজ দেখো, হাসি পায় আর কি, আমার নিজের কপাল দেখেই নিজের হাসি পায়। তারপর দেখো আমি তো থামতে থামতে মাঝে মাঝে একটু আধটু করে ছবি তুলে নিচ্ছি। আর সত্যি রাস্তাটা খুবই খারাপ। এখানে সিঁড়িতে বসে আছে। আর চলতি পথেই দেখো বুনো ফুল পেয়েছিলাম, কানে গুজে নিয়েছি। ফুল পেলে তো আমি গুজবই। হোমস্টেতে অনেক ধরনের ফুল ছিল, কিন্তু আমি ছিঁড়িনি, ছিঁড়তে কেমন লাগে না। আর এই দেখো এতটা রাস্তা চড়াই উঠে সবার হাঁপ ধরে গেছিলো। আর আমাদের সঙ্গে যে গেস্টরা ছিলেন ওনারা তো এখন ওনাদের টিকিরও দেখা নেই। তা আমরা বসে বসে একটু জিরিয়ে নিচ্ছিলাম। এবার ওই যে বসেছিলাম ওখানেও জোক ছিল, আর এই চলতি পথে জোক আছে। মানে আমরা যখন লাভা বেড়াতে গেছিলাম দু হাজার আঠেরো সালে, সিলারিগাঁও গেছিলাম তারও আগে। এবার ওই সব জায়গাগুলো ঘুরে এইটুকু বুঝতে পেরেছি যে জায়গাগুলো না একটু স্যাঁতসেঁতে হবে, সেখানেই কিন্তু জোকের বাস। এই পথেও চলতে গিয়ে এরকম জোক পেয়েছি। আর লাভাতে তো আমার ছেলেকে অনেকবার ধরেছে, সিলারিগাঁওতেও আমার ছেলেকে ধরেছে, ওই জন্যে না ও জোক ভীষণ ভয় পায় এখন। আর আমার ছেলে লাফাতে লাফাতে আগে তো আগে আগে গিয়ে আর কি পৌঁছে গেছে। এবার আমার টেনশান হচ্ছে, ও তো জানে না জোকের কথাটা। এই যে আমার হাজব্যান্ড চলছে, আর বারবার ওর যেহেতু দুবার ধরে নিয়েছে পায়ে, ও বারবার চলছে আর দেখতে দেখতে যাচ্ছে। আর আমি তো হাতে একটা লাঠি নিয়ে নিয়েছি, আমাকেও দুবার ধরেছিল জোকে, কিন্তু পা অবধি পৌঁছাতে পারেনি, জুতোতে আটকে ছিল। আর সত্যি কথা, জোক দেখলে না আমার গাটা কেমন একটা ভয়ের থেকে ঘিন ঘিন করে। এবার আমার ছেলে তো আগে পৌঁছে গেছে, আমি গিয়ে আগে ছেলেকে বললাম যে তুই আগে দেখ। ও প্যান্ট ট্যান্ট ভালো করে দেখলো, পা টা জুতো খুলে এবার দেখে ও ভয়ের চোটে বাড়ি চলে এসেছিলো, ওখানে ছিল না। আর দেখো একটু কষ্ট না করলে কি আর ভালো জায়গা পাওয়া যায়? দেখো কত সুন্দর জায়গা, আর এরকম জায়গায় একটা ঘর কার না থাকতে ইচ্ছা করে বলো? আমারও খুব ইচ্ছা ছিল এই ঘরটাতে থাকবো। এটা হচ্ছে পুরনো ঘর আর আগেরটা নতুন ঘর। খুব ইচ্ছা ছিল একদিন থাকবো, কিন্তু আমার হাজব্যান্ড রাজি হলো না। গেস্ট ছিল, যদিও গেস্টরা চলে যেত, এখানে কিচেন আছে, টয়লেট আছে, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ওই যে আমাদের যাওয়ার অভিজ্ঞতাটা তো খারাপ ছিল, ওই জন্য ও বলল যে না, ও থাকতে রাজি হলো না আর কি। দেখো এটা হচ্ছে চাঁচালের বিশ্ব বাংলা। সত্যি জায়গাটা এত সুন্দর, গিয়ে তোমার আসতে ইচ্ছা করবে না। আমার মনে হচ্ছিল, আমি হোমস্টের মালিককে বললামও যে এখানে একটুখানি খাবার পেয়ে গেলে এখান থেকে আর যেতাম না। এখন তো দেখো এপ্রিল মাস, এটা যখন বর্ষাকাল হবে এই জলের স্রোত আরও বেড়ে যাবে এবং জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। দেখো আমাদের মধ্যে গেস্টরা কিন্তু কেউই নামেনি, আমি নেমেছিলাম। কয়েকটা ছেলে অবশ্য এই যে চাঁচালের কাঠের ঘরটাতে রয়েছে, ওরা অন্যদিকে ছিল, আমি এখানেই বসে একটু পা ভেজাচ্ছিলাম। আমার হাজব্যান্ড এস আসার পরে এখানে জুতো খুলে দুখানা জোঁক ছিল, রক্ত আর বন্ধ হচ্ছিল না পায়ে। আর এখনও না সেই পাটা বারবার দেখে যাচ্ছে, একটা প্যানিক এসে যায় দেখবে জোঁকটা। আমারই মনে হচ্ছিল আমি বারবার ঝাড়ছি, মনে হচ্ছে যেন আমার পায়েও আছে জোঁক। আর আমার ছেলে তো ভয়ের চোটে ও চলে গেছিলো, এখানে বেশিক্ষণ থাকেনি। আর কত সুন্দর জায়গা দেখো, কত সুন্দর পরিবেশ। আর আমার কপাল বলছিলাম না, আমি ছোট ছোট ওই শর্টস বানিয়ে আমার আর একটা যে চ্যানেল আছে শর্টস উইথ মিঠু, ওইখানে ছেড়েছি। কি সুন্দর সুন্দর গান দিয়ে খুব সুন্দর করে দেখো, তার মধ্যে কিন্তু আমি যে খুব আমাকে দেখিয়েছি তাও না, ন্যাকামো নেই, অথচ ওখানে গিয়েও ভিউজ দেখো। মানে ওই যে বললাম আমার হাসি পায় আমার ভিউজ দেখে। আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে একটু আসো জলে দাঁড়িয়ে একটু ছবি তুলবো, তা ওর এক তো জোঁক কামড়েছিল, সেই একটা ভয় ঢুকে গেছে, আর জলটা ঠান্ডা, নামবে না। আমি কিন্তু ঠান্ডা হলেও নেমেছি, আর কেউ নামেনি গেস্টরা। এই যে চাচালের যে কটেজে চার পাঁচটা ছেলে ছিল আর কি গেস্ট, ওরা অন্যদিকে আর কি জলে মাতামাতি করছিল। যা হয় এখানে এসে সব খাওয়া দাওয়া করে জলে মাতামাতি করে আর কি বেশিরভাগ ছেলেপুলেরা এসে, না হলে দেখো কাউকে দেখতে পাবে না। এরপর দুটো নাগাদ আমরা ফিরে আসছি, আর আমাদের সাথে যারা গেস্ট ছিলেন ওরা ওখানে রয়েই গেছে, কারণ আমার হাজব্যান্ডের খিদে পেয়ে গেছিলো, সকালে একটুখানি ম্যাগি খেয়েছিল তো, অনেকটা রাস্তা ধরো গেছি, আবার পঁয়তাল্লিশ মিনিট হেঁটে আর ফিরতে হবে। আর ফেরার সময়ও আমার হাজব্যান্ড বারবার বলছে নিচে তাকিয়ে চলো, কারণ সত্যিই রাস্তা খুব খারাপ, এক তো পিছল, তারপরে ধা পাশে খাদ আছে, পড়লে আর কি আর উঠতে হবে না। তার মধ্যেও ওই একটু আধটু করে ছবি তুলেছিলাম। এরপর দেখো বাড়ি এসে প্রায় তিনটে বেজে গেছিলো, খেতে বসলাম। আর এখানকার ডাইনিং রুমটা খুব সুন্দর, একদম মানে কি বলবো নেচারের মধ্যে, পাশ দিয়েই কিন্তু নদী চলেছে, নদীর আওয়াজ শুনতে শুনতেই তুমি লাঞ্চ ডিনার করতে পারবে। আজকে আছে ফুলকপি আলুর তরকারি, ডাল, পাঁপড় ভাজা, ডিমের ঝোল, একটা শাক মতো, আর একটা ওদের যে আচার দেয় চাটনি। এরপর দেখো সন্ধ্যাবেলায় চা খেলাম, স্ন্যাক্স খেলাম, রাত্রে ছিল রুটি মাংস আলু ভাজা। এবার খেয়ে দিয়ে বাইরেটা একটু হাঁটাহাঁটি করলাম। এটা দেখো রাতের পরিবেশ আমাদের হোমস্টের।
এরপর পরের দিন আমরা চলে আসলাম আরও উঁচুতে, এটা হচ্ছে লঞ্চুক, ইস্ট সিকিমে। এই ভিডিওটা আমি পরের দিন দেব। আমরা ড্রাইভার নিয়েছিলাম, কারণ গাড়িটার অবস্থা তো খারাপ, আমার হাজব্যান্ড সাহস পাচ্ছিল না এবং এটা অনেকটা উঁচুতে বলে আমরা ড্রাইভার নিয়ে এসেছিলাম। এই ভিডিওটা তোমরা পরের দিন দেখতে পারবে। এখানে এসে মন আরও ভরে গেছিলো, কারণ খুব সুন্দর জায়গা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।